আটানব্বই দশমিক দুই শতাংশ হার নিয়ে সাক্ষরতায় দেশের প্রথম স্থানে উঠে এসেছে মিজোরাম। এক্ষেত্রে নিরানব্বই দশমিক সাত শতাংশ হার নিয়ে ষষ্ঠ স্থানে নেমে এসেছে ত্রিপুরা। তথ্য পরিসংখ্যানে এই কথা জানিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। দু হাজার চোদ্দ সালে সাক্ষরতায় গোটা দেশে প্রথম স্থানে ছিল ত্রিপুরা। তালিকায় সাতানব্বই দশমিক তিন শতাংশ হার নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে কেন্দ্রীয় শাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ। পঁচানব্বই দশমিক সাত শতাংশ হার নিয়ে তৃতীয় স্থানে রয়েছে নাগাল্যান্ড। দু হাজার আঠেরোতে ছাত্র সংখ্যা কম রয়েছে রাজ্যের এমন মোট নশো একষট্টিটি বিদ্যালয় বন্ধ করার সিদ্ধান্ত ঘোষণা করেছিল রাজ্য সরকার। সেই সঙ্গে আরও আটশো সরকারি বিদ্যালয়কে বেসরকারির হাতে দেওয়ার কথাও ঘোষণা করা হয়। ত্রিপুরা মাধ্যমিক স্তরে তৃতীয় সর্বোচ্চ বার্ষিক স্কুল ছাড়ার হার রয়েছে, অর্থাৎ স্কুল ছুটির সংখ্যা রাজ্যের সার্বিক। রাজ্যের ড্রপ আউটের হার উনত্রিশ দশমিক আট শতাংশ পৌঁছে গেছে। রাজ্য মাধ্যমিক স্তর পার হওয়ার আগেই পড়াশোনা ছেড়ে দিচ্ছে প্রায় আঠাশ দশমিক তিন শতাংশ ছাত্রী। ছাত্রদের ক্ষেত্রে সে হার একত্রিশ দশমিক তিন শতাংশ। রাজ্যে বিদ্যালয়ের সংখ্যাও চার হাজার নশো তেইশটি। বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা ছয় লক্ষ উনানব্বই হাজার চারশো আট জন, আর শিক্ষক শিক্ষিকা রয়েছেন সাতত্রিশ হাজার ছশো একষট্টি জন। বিদ্যালয়গুলির মধ্যে দু হাজার চারশো একাত্তরটি প্রাথমিক মান, এক হাজার দুশো পঁয়তাল্লিশটি উচ্চ বুনিয়াদী, ছশো উনসত্তরটি মাধ্যমিক এবং পাঁচশো বত্রিশটি উচ্চতর মাধ্যমিক স্তরে। অন্যদিকে মোট সাতত্রিশ হাজার ছশো একষট্টি জন শিক্ষক শিক্ষিকার মধ্যে সাত হাজার সাতশো একুশ জন রয়েছেন প্রাথমিক স্তরে। এই স্তরে পড়ুয়ার সংখ্যা তিন লক্ষ তেত্রিশ হাজার ছশো তিয়াত্তর জন, অর্থাৎ প্রতি তেতাল্লিশ জন পড়ুয়ার জন্য একজন শিক্ষক রয়েছেন প্রাথমিক স্তরে। উচ্চ বুনিয়াদী স্তরে প্রতি তেইশ জন পড়ুয়ার পিছু রয়েছেন একজন শিক্ষক। এক হাজার দুশো পঁয়তাল্লিশটি বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা এক লক্ষ তিয়াত্তর হাজার সাতশো একত্রিশ জন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন সাত হাজার পাঁচশো বত্রিশ জন। সর্বশেষ দেওয়া তথ্য অনুসারে উচ্চতর মাধ্যমিক স্তরে পাঁচশো বত্রিশটি বিদ্যালয়ের একাশি হাজার তিনশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীর জন্য রয়েছেন চোদ্দ হাজার একশো একষট্টি জন শিক্ষক শিক্ষিকা। অর্থাৎ পড়ুয়া ও শিক্ষকের বলে দিচ্ছি কি হালে চলছে দৈনন্দিন পঠন পাঠন। কেন্দ্রীয় সরকারের গাইডলাইন অনুসারে প্রাথমিক স্তরে ছাত্র শিক্ষকের ন্যূনতম তিরিশ এক অনুপাত থাকতে হবে, যেখানে ত্রিপুরায় প্রাথমিক স্তরে ছাত্র শিক্ষকের অনুপাত তেতাল্লিশ এক। রাজ্যের তিনশো এগারোটি বিদ্যালয়ে চলছে মাত্র একজন শিক্ষকের উপর নির্ভর করে, একজন পড়ুয়াও ভর্তি হচ্ছে না এমন বিদ্যালয়ের সংখ্যা দশটি। সে অবস্থাতেই দায়িত্ব পালন করে চলেছেন বারো জন শিক্ষক। Bureau report, News Now.